হ্যালো গাইস, গরম গরম বিরিয়ানি যে খেয়েছেন সেই তার মজাটা পেয়েছেন, যে খাননি সে অবশ্যই অবশ্যই মিস করেছেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকে আমি এবং আমার টিম মেম্বার সবাই অনেক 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 খুশি, কারণ আমরা ফেসবুকের প্রথম পেমেন্ট হাতে পেয়েছি। ফেসবুকের প্রথম পেমেন্টের টাকা দিয়ে আমি এবং আমার টিম মেম্বার্সরা সবাই মিলে একটা আয়োজন করতে যাচ্ছি। সেই আয়োজনে অংশগ্রহণ করবেন আমার এলাকার ছোট বড় ভাই বোনেরা এবং আমার সাপোর্টাররা। আমি এবং আমার ভিডিও পার্টনার অনিক, জিহাদ ও আরো কয়েকজনে মিলে চলে এলাম বাজার করার জন্য। যাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। যারা যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বিরিয়ানি রান্না করার জন্য যে যে আইটেমের প্রয়োজন হয় আমরা সব কিছু কিনে নিলাম। আমাদের সব কেনাকাটা শেষ করে আমরা চলে এলাম আমাদের বাসার সামনে। আমার সাথে আছে টাকলু জিহাদ, ও কিন্তু শুরু থেকে আমার সাথে আছে। এদিকে আমাদের ছাদে সবকিছু আয়োজন করা হয়ে গেছে, চেয়ার টেবিল আনা হয়ে গেছে। তো এইদিকে কাজ করতে এসেছে শাহিন এবং জিহাদ। তো মুরগির মাংস কাটাকাটি শেষ করে ধোয়াধুয়ির কাজ করতেছে। ওরা দুজনে কিন্তু টাকলু, দুই বন্ধু একসাথে টাকলু হয়েছে। তো এদিকে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। তো রান্না করতেছেন আমাদের এলাকার শ্রদ্ধেয় মামা। তো ওনার রান্না অনেক ভালো হয়, মজা হয়। তো ওনাকে দিয়ে আমরা রান্নার আয়োজনটা করেছি। তো আমাদের ভিডিও পার্টনার সবাই একসাথে আমরা আছি, তো অনেক মজা হচ্ছে, এনজয় হচ্ছে যে একটা আয়োজনে আমরা সবাই একসাথে আছি। তো আমাদের মাংস ভাজা শেষ, দেখেন কত সুন্দর কালার আসছে, দেখে খেতে ইচ্ছে করছে। তো আমরা সবাই মিলে কিন্তু হেল্প করতেছি রান্না বান্নার কাজে। রান্নার আয়োজনটা করা হয়েছে আমাদের তিনতলার ছাদে। তো আশেপাশে আপনারা অনেক গাছপালা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো নিয়ে আমার ছাদ বাগান। তো এর আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই অবগত আছেন যে আমার ছাদ বাগানে কি কি গাছ আছে। তো আজকে ছিল শুক্রবার, শুক্রবার আমাদের জুমার নামাজ পড়তে যেতে হবে, তাই রান্নার পাশাপাশি আমরা এদিকে টেবিলগুলো গুছিয়ে নিয়েছি, কারণ নামাজ পড়ে এসে টেবিল গোছানোর টাইম পাবো না। তো সবকিছু কমপ্লিট করে আমরা নামাজে যাব। তো এইদিকে রান্না বান্নার কাজ প্রায় অর্ধেকটা হয়ে গেছে, মাংস কষানো হচ্ছে। মাংস কষানো মানেই বিরিয়ানি রান্না অর্ধেক হয়ে গেছে। প্রচন্ড গরম ছিল, তাই জিহাদ, অনিক, শাহিন সবাই মিলে একটু রেস্ট করতেছে আর ঠান্ডা পানি খাচ্ছে।
বুঝলাম না তোমরা এটা কি কাম করছো, চুল কই দেবো মাথার।
বিরিয়ানিতে যে যে আইটেমগুলো দেওয়ার বাকি ছিল আস্তে আস্তে সব আইটেমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হলো সস, এখন দিয়ে দেওয়া হবে গুঁড়া দুধ, তারপর দেওয়া হবে টক দই। তো সব কিছু দেওয়া হচ্ছে আস্তে আস্তে করে। তো নাড়াচাড়া দিচ্ছে আমাদের ছোট ভাই শাহিন। তো শাহিন নাড়াচাড়া দেওয়া একটু বেশি এক্সপার্ট, আর নাড়াচাড়া দেওয়া আর খুব পছন্দ।
রান্না করা হয়ে গেছে, নামাজ শেষ করে আমরা এসে খাওয়া দাওয়া শুরু করেছি। অনেকেই উপস্থিত হয়েছেন এবং অনেকেই বাকি আছেন। তো এই হচ্ছে জিহাদের ছোট ভাই আয়ান। জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, পরিশ্রম করা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো আমি দীর্ঘদিন থেকেই পরিশ্রম করতেছিলাম, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে আজকে আমি সফল। আজকে আমি সফল হতে পেরেছি, এই অবদানটা একা আমার নয়, এটা হচ্ছে আমার টিম মেম্বার্স এবং আপনাদের সবার। আপনারা হয়তো আমাকে খুঁজছিলেন, তাই আমি চলে এলাম আপনাদের সামনে। তো আমি একটু আপ্যায়ন করলাম, কার কি লাগে একটু দেখাশোনা করতেছিলাম। আমার টিম মেম্বার্স যারা ছোট ছোট আছে, ছোট ভাই ভাতিজা, তারা কিন্তু অনেক আনন্দিত আজকের এই আয়োজনটা করায়। তো এইদিকে আছে আমার আরেকজন স্পেশাল ভিডিও পার্টনার সাকিব। তো ওইদিকে আছে তামিম, জিহাদ, রেদওয়ান, শাহিন, তো অনেকেই আছে আমার সাথে। আমি একটু খাবারগুলো বেড়ে বেড়ে দিচ্ছি, তো নিজের আয়োজন নিজের হাতে বেড়ে বেড়ে খাওয়ালে একটু তৃপ্তি পাওয়া যায়। তো সবাই আলহামদুলিল্লাহ ভালোভাবে খাচ্ছে, রান্নাটাও স্পেশালি অনেক মজা হয়েছে। এখানে আছে স্পেশাল ছোট ভাই নাদিম, অনেক লাজুক।
হ্যালো, টেস্ট করতেছে শুধু। ঠিক আছে।
হ্যাঁ ভাই, এদিক দেন, ওই লাইনে আবার শুরু করেন।
সবাইকে খাওয়ানো শেষ করে এবার আমি খেতে বসেছি। তো আমার সাথে আছে আমার বন্ধু রুবেল। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।